সাঁতরাগাছি স্টেশনে এসে ট্রেনটা যে দাঁড়িয়েছে, পাক্কা দশটা বাজে, সাড়ে দশটা নয় সাড়ে দশটা হবে তখন ট্রেনটা ছাড় ছাড়লো। কিন্তু তার আগে আমি যে কী করব কি না করব সেটা বুঝতে না পেরে ভিডিও করাই আরম্ভ করলাম। তাই একটু ইচ্ছা হলো বাইরের দিকে ঘুরে আসি। বাইরে বেরিয়ে দেখি ও মা কত পুলিশ, মানে প্যাসেঞ্জারের থেকে যেন পুলিশের লাইনটা বেশি। আর শুধু আমাদের ট্রেন নয়, অন্য দিকের ওই দিকের লাইনের ট্রেনও দাঁড়িয়ে আছে, আমাদের পাশের এই দিকের ট্রেনও দাঁড়িয়ে আছে। কারণ নাকি আন্দুলের রাস্তা সারাচ্ছে, সেই জন্য ট্রেনগুলো যেতে পারছে না। এই যে সেই কখন থেকে ট্রেনের জন্য দাঁড়িয়ে থেকে থেকে এই ট্রেন ছেড়েছে ও সাঁতরাগাছি থেকে, মানে পুরো কেঁদে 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 আবার কার দাঁড়িয়ে গেল। গাইস ট্রেন ছেড়ে দিয়েছে, এবার আমি বাড়ি। চলো বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি।